শুরু হলো বাঙালির প্রাণের মেলা একুশে বইমেলা দু হাজার পঁচিশ। এই মেলাকে ঘিরে জানুয়ারির শেষ থেকে পুরো ফেব্রুয়ারি জুড়ে বইপ্রেমীদের মধ্যে বিরাজ করে দারুণ উত্তেজনা। অন্যান্য বছরের তুলনায় এবারের বইমেলা হচ্ছে একেবারে ভিন্ন আঙ্গিকে, কেননা দীর্ঘদিনের স্বৈরশাসনের পর নতুন বাংলাদেশে এটিই প্রথম বইমেলা।
আসসালামু আলাইকুম। প্রায় ষোলো বছরের স্বৈর শাসনের অবসানের পর সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশের সবকিছু নতুনভাবে সেজে উঠেছে, নতুনভাবে শুরু হয়েছে। ঠিক তেমনি এবার অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশও নতুন আঙ্গিকে নতুনভাবে শুরু হয়েছে। কোথায় হচ্ছে এবারের এই বইমেলা? এই বই